দর্শক দেখছেন এই ছবিটা, মানে এই যে মানে গ্রাফিক্সটা, এটা সোশ্যাল মিডিয়াতে ছাড়া হয়েছিল। এফ এ এম ফ্যাম বলে একটা IT cell, তারা এটাকে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিল। এই যে ফ্যাম, এরা ওই টিএমসির সব আর কি ছাড়ে সোশ্যাল মিডিয়াতে, বা অ্যান্টি বিজেপি এইসব ছাড়ে সোশ্যাল মিডিয়াতে। আর দেখি যখন অভিষেক ব্যানার্জির জন্মদিন পালন করা হয় তখন বেশ উদ্যোগী ভূমিকা পালন করে থাকে এবং মাঝে মধ্যে একটা মানে প্রোগ্রামও করে থাকে যেখানে সব টিএমসির নেতা মন্ত্রীরা যান। তো সেই হচ্ছে ফ্যাম। তো তারা এটা সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিল যে সভাপতি বদলের পরপরই দলীয় কার্যালয়ে শুভেন্দুর ছবি সরানোর নির্দেশ বলে ওই যে যে ছবিটা আগে দেওয়া হয়েছিল পার্টি অফিসের সামনে, সত্যি ওখানে শুভেন্দু অধিকারীর ছবি ছিল না। তো দিয়ে নিচেতে এটা লেখা হয়েছে, শুভেন্দুর ছবি সরানোর নির্দেশে দলীয় অন্দরে চাপা ক্ষোভ বলে এখানে শুভেন্দুর একটা ছবি ওরা দিয়ে এটাকে বানিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়েছিল। আর দর্শক দেখুন আজকের কি ছবি, পার্টি অফিসের সামনে শুভেন্দুর ছবি চলে এসছে। এখন প্রশ্ন যে ব্যাপারটা কি, ব্যাপারটা কি? নতুন করে সভাপতি হওয়ার পরে এই ছবিটাই বা কেন হয়েছিল শুভেন্দু ছাড়া? শুধুমাত্র শমীক ভট্টাচার্য থাকবেন আর কেউ থাকবেন না, আর উল্টো দিকে নরেন্দ্র মোদী এবং জেপি নাড্ডা থাকবেন, এই যে ভাবনাটা, এটাই বা কেন করা হয়েছিল? আর করা হওয়ার পরই ছবিটা ঠিক ওই ফ্যামের কাছে কি করে চলে গেল? ফ্যামের কাছে, তাদের কাছে গেল, তারা এটাকে বেশ ভালো করে একটা গ্রাফিক্স তৈরি করে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিল। ব্যাপারটা কি, ব্যাপারটা কি? তারপরে বদলেও গেল, এটাই বা কেন হলো? খুবই রহস্যের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমরা মানে মাঝে মধ্যে বলি না যে বিজেপির অন্দরে টিএমসি ঢুকে রয়েছে, টিএমসি ঢুকে রয়েছে। সভাপতির বদল হয়েছে ঠিক আছে, কিন্তু এর আগে যিনি ছিলেন তখনও তো তার ছবি, অর্থাৎ ডক্টর মজুমদার এবং শুভেন্দু অধিকারী দুজনের ছবি তো থাকতো। তো হঠাৎ করে যখন পরিবর্তন হলো সভাপতির মানে পদের, তো এখানে ছবি বদলে গেল, শুধু একা শমীক ভট্টাচার্য, এটা কেন? আর এটা কি পার্টির গাইডলাইন?
আমি দর্শক যতটা জানি যে বিজেপির যে গাইডলাইন রয়েছে সেটা হচ্ছে যে রাজ্যগুলোতে ওই যিনি দলের সর্বভারতীয় সভাপতি থাকবেন তার ছবি এবং প্রধানমন্ত্রীর ছবি থাকবে, এই দুটো ছবি। আর উল্টো দিকে সেই রাজ্যের যিনি দলের সভাপতি থাকবেন তিনি, আর যদি মুখ্যমন্ত্রী থাকেন দলের তার ছবি, আর যদি মুখ্যমন্ত্রী না থাকেন তাহলে এই যে বিরোধী দলনেতা তার ছবি থাকবে। এটাই তো পার্টির গাইডলাইন। তো পার্টির গাইডলাইনের বাইরে হঠাৎ করে এই সিদ্ধান্ত মানে কে নিয়েছিলেন, কে নিয়েছিলেন? তো যখন ওটা আর কি সামনে এলো তারপরে একেবারে হইচই পড়ে যায় দলের অন্দরে। তো যেটা খবর একেবারে উপর থেকে নাকি কোনো একটা নির্দেশ এসছে, তারপরেই ছবি বদলে গেছে, ছবি বদলে গেছে। আমি আমার যেটা প্রশ্ন দর্শক, যে পার্টির যে গাইডলাইন সেটাকে ব্যতি রেখে, সেটাকে সরিয়ে এত বড়, এত সাহসী, দুঃসাহসী সিদ্ধান্ত কে নিয়েছিলেন? যেটা খবর এখানে যেটা বলা হচ্ছে যে, এখানে কি বলা হচ্ছে, সভাপতি বদলের পরপরই দলীয় কার্যালয়ে শুভেন্দুর ছবি সরানোর নির্দেশ। নির্দেশটা কার? নির্দেশ বলে যেটা বলা হচ্ছে সেটা কার? কিন্তু আমার কাছে খবর আছে এটা কিন্তু শমীক ভট্টাচার্যের কোনো নির্দেশ ছিল না। শমীক ভট্টাচার্যের কোনো নির্দেশ কিন্তু এখানে ছিল না। প্রশ্ন এখানেই, নির্দেশটা কার? এই যে, এবং সেটা মানে এই খবর নির্দেশ, এই খবরটা কেই বা দিল এই এই IT সেলের এই একে ফ্যাম নাকি নির্দেশ, নির্দেশটা কার? শমীক ভট্টাচার্য এই নির্দেশ দেননি, এটা কিন্তু আমাদের কাছে খবর আছে। তাই তো প্রশ্ন যে পার্টি অফিসে কারা আছেন, কারা তারা, কারা এই সিদ্ধান্ত নিয়েছিলেন যে শুভেন্দুর ছবিকে সরিয়ে শুধু শমীক ভট্টাচার্যের ছবিটাকে রাখো, পার্টির যে গাইডলাইন সেটাও মানবো না, কিন্তু শুভেন্দুকে মানে প্রচার প্রচার দেবো না, তাকে আড়ালে রেখে দেবো। এই যে একটা দুঃসাহসিক সিদ্ধান্ত, এটা কে নিয়েছিলেন পার্টি অফিসে? মানে কেউ না কেউ তো সিদ্ধান্ত নিয়েছিলেন, এটাকে প্রিন্ট করা, সামনে আনা, বসানো, নিশ্চয়ই কেউ না কেউ তো সিদ্ধান্ত নিয়েছিলেন। তো এত বড় একটা সিদ্ধান্ত, হয়তো বড় মিডিয়া এই খবরটা করেনি, নজরে আসেনি হয়তো, কিন্তু ফ্যামের নজরে চলে এসছে। কিন্তু এটা সত্যিই তো একটা দলের ব্যাপার ভাবলে এটা একটা বড় বড় ব্যাপার, বড় খবর, এটা একটা বড় ষড়যন্ত্র, একটা বড় প্ল্যানিং এর খবর। এটা বলতে কোনো দ্বিধা নেই যে শুভেন্দুর ছবিকে সরিয়ে দিয়ে পার্টির যে গাইডলাইন সেটাকে ব্যতি রেখে শুধু শমীক ভট্টাচার্যের ছবি বড় করে, এটা কার সিদ্ধান্ত? আমি জানি না শুভেন্দু অধিকারীরা সেটা খোঁজার চেষ্টা করছেন কিনা। আসলে ছবিটা বসানোটা ব্যাপার না, আমি খুঁজতে হবে এই জন্যই বলছি, কারণ এই সব লোকেরাই কিন্তু পেছন থেকে ছুরি মারবেন, পেছন থেকে ছুরি মারবেন দলটাকে। ফলে এগুলোকে খুঁজে বের করতে হবে, তাদেরকে সরাতে হবে, না হলে আসল সময়ে এমন ঘা তারা দেবেন যে সমস্যা তৈরি হবে। তাই বলছি যে এদেরকে খুঁজে বের করতে হবে যে এই এই রকম চরম সিদ্ধান্ত কে নিয়েছিলেন।
আর যদি সেটাই ঠিক ছিল তাহলে কেনই বা বদল হলো, কেনই বা বদলাতে হলো? কেন শুভেন্দু অধিকারীর ছবিটা আবার এখানে দিতে হলো কেন? যদি ওটাই নিয়ম ছিল, একদিনে দুদিনে কেন পাল্টে গেল, কেন পাল্টে গেল? ব্যাপারটা কি, ব্যাপারটা কি ভীষণই ভাববার কিন্তু দর্শক। তার মানে এই দলের অন্দরে তৃণমূল কংগ্রেসের কোনো একটা এ কাজ করছে, আর বিজেপির লোকজনদের যতটা না মানে মাথা ব্যথা শুভেন্দু অধিকারীর ব্যাপারে, টিএমসি তো সব থেকে বেশি চিন্তার। তো টিএমসি যেটা করে সব সময়, বিজেপির লোক লোকেরই একটা অংশকে ভাঙিয়ে শুভেন্দুকে সবসময় সাইড করার চেষ্টা করে। ওদের তো একটাই এজেন্ডা, অ্যান্টি শুভেন্দু। দেখবেন বিজেপির অন্য অন্যান্য যারা আছেন তাদের ব্যাপারে দেখবেন সেরকম খুব একটা বলে না টিএমসি, বলে দেখেছেন, বলে বা কেস দেওয়া সেই অর্থে দেখেছেন টুকটাক। যত মাথা ব্যথা সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দুকে যে কোনো ভাবে জব্দ করতে হবে, সাইড লাইনে আনতে হবে, আহ দিলীপ ঘোষকে ফোকাসে আনতে হবে। দেখবেন এই রকম তৎপরতা টিএমসির মধ্যে, টিএমসির মধ্যে হতে পারে এইরকম আর কি, শুভেন্দুকে সরিয়ে দাও, এটা নিয়ে বিতর্ক তৈরি হবে, তাহলে শুভেন্দুর মনোবল ভাঙা ভাঙা যাবে, তার লোকজনদের মনোবল ভাঙা যাবে, এদিকে দিলীপ ঘোষকে ফোকাস করে যাব, তো তার জন্য যাকে যা কাজে লাগানো যায় লাগাও, পার্টি অফিসে লোক ফিট করো, দিয়ে শুভেন্দুর ছবি হাঁটিয়ে দাও। আমি আবার বলছি, এটা এটা টিএমসির কোনো কানেকশন আছে, টিএমসির কোনো না কোনো কানেকশন আছে। কিন্তু শেষ পর্যন্ত তাহলে দাঁড়ালো কি? শেষ পর্যন্ত তাহলে দাঁড়ালো কি? এটাই দাঁড়ালো যে শুভেন্দুর কিন্তু লম্বা হাত, বা শুভেন্দুর উপরে বিজেপির যারা আছেন কেন্দ্রীয় নেতৃত্ব, তারা কিন্তু শুভেন্দুকেই ভরসা করেন। সেই জন্য এই খবর যখন সামনে এসছে, শুভেন্দুর ছবিটা ফের ওখানে লাগানোর নির্দেশ হয়েছে এবং সঙ্গে সঙ্গে সেই ছবি আবার লেগে গেছে। ফলে শুভেন্দুর বিরুদ্ধে বিজেপির একটা অংশ যতই চক্রান্ত করুক না কেন, দল সেই শুভেন্দুর উপরেই ভরসা করছে। এবং যেটা আগেও বলেছি, শুভেন্দুকে ফেস করেই এই দল ছাব্বিশের নির্বাচনে যাবে। যেটাই সাইড মানে সাইড করার চেষ্টা করুন না কেন, ছুরি মারার চেষ্টা করুন না কেন, শুভেন্দুর উপরে যে আস্থা তৈরি হয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের, সেটাকে অন্তত পক্ষে ছাব্বিশের ভোটের আগে সরানো যাবে না। আর যারা এসব করছেন নিশ্চয়ই চিহ্নিত হবেন, নিশ্চয়ই চিহ্নিত হবেন, শুভেন্দু অধিকারীরা নিশ্চয়ই চিহ্নিত করবেন। ফলে তাদের ভবিষ্যৎ কি দাঁড়াবে আগামী দিনে সেটাও ভাবতে হবে। কারণ গাদ্দারদের তো বেশি মানে বেশি দিন তো সহ্য করা যায় না, আর গাদ্দারি করলে সেটা বেশি দিন চেপে রাখাও যায় না, চিহ্নিত ঠিক হয়ে যাবেন, চিহ্নিত ঠিক হয়ে যাবেন। যদি দলের থেকে দলের থেকে দলের মঙ্গলের থেকেও যদি অমুক নেতাকে সাইড করব, ওকে চেপে দেবো, তাতে দল ক্ষমতায় আসুক বা না আসুক, যদি সেটা বড় হয়, তারও কখনো ভালো হতে পারে না, আর দলেরও কখনো ভালো হতে পারে না। তো সুতরাং তাদেরকে তো মানে আসতে হবেই, তারা চিহ্নিত হবেনি, তারা চিহ্নিত হবেনি, দেখবেন।
আবারও বলবো, এই নিয়ে শুভেন্দুদেরকেও অনেক বেশি ভাবতে হবে। শুধু ওই পার্টি অফিস না, এটা তো কলকাতার ওই যে পার্টি অফিস, মুরলীধর যে লেনের যে অফিসটা, মেন যে অফিসটা, পুরোনো অফিসটা, সেই অফিসে এইসব চলছে। তো আবার মনে হয় জেলাতে বা অন্যত্রও এইরকম সব লোকজন আছেন যারা ওই শুভেন্দু অ্যান্টি। আরে ভাই, শুভেন্দু আগে পরিবর্তনটা ভাবো না, আগে পরিবর্তনটা নিয়ে ভাবো না, তারপর কে কি কোথায় ক্ষমতায় বসবে সেটা অন্য বিষয়, আগে রাজ্যে পরিবর্তনটা হোক সেটা ভাবুন না। আর শুভেন্দুর উপরে এত অ্যালার্জি কেন? শুধু ভাবছেন মুখ্যমন্ত্রী যদি হয়ে যান শুভেন্দু অধিকারী, আরে নয় তখন নয় আটকাবেন শুভেন্দুকে, যখন রেজাল্ট রেজাল্ট হয়ে যাবে তখন নয় চিৎকার করবেন, করবেন করবেন। এখন তো লড়ার জন্য বললেন, শুভেন্দু কি লড়ছেন না? এত শুভেন্দুর প্রতি এত ক্ষোভটা কিসের জন্য? আমাকে দেখি কেউ কেউ বলেন আপনারা তো শুভেন্দু প্রীতি কেন, আপনি দিলীপের বিরুদ্ধে এত কেন কথা বলছেন? দেখুন, আমাকে আমাকে দিলীপের বিরুদ্ধে কথা বলতে হচ্ছে, আমার যে খুব ভালো লাগছে সেটা না, কিন্তু আমি কিন্তু বিজেপির মধ্যে ভাঙন চাইনি, কিন্তু আমি ফাঁপা ফাঁপা বিজেপিও চাইনি, ফাঁপা বিজেপি সেটাও চাই না, আমি সলিড বিজেপি চাই। যেহেতু বিজেপি এখন মেন দল হিসেবে রয়েছে পরিবর্তনের জন্য, সেই জন্যই বিজেপিকে আমি এই মুহূর্তে এখনো সাপোর্ট করে যাচ্ছি পরিবর্তনটা আনার জন্য। যখন দেখবো পুরো ফেল করে গেল আরো একবার, কে আবার সাপোর্ট করে বিজেপিকে, তখন আমরাও নতুন কিছু খুঁজে নেবো। কিন্তু আমিও চাই না যে বিজেপির মধ্যে ভাঙন হোক, ভোটকে সামনে রেখে একটা অন্যরকমের গোষ্ঠী তৈরি হোক, চাই না আমরা। কিন্তু যখন দেখতে পাচ্ছি যে কোথাও একটা গাদ্দারির ব্যাপারটা চলছে বা ফোকাস করে যেটা লড়ার কথা সেখানে একটা অন্যরকমের পরিস্থিতি তৈরি হচ্ছে, সেখানে আমরা আমাদের কষ্টের জায়গা থেকে বলছি, কারণ আমরা তো চাই পরিবর্তনটা আসুক এবং সেই লড়াইটা খুব সলিড হোক। তো যখন দেখছি সলিড হচ্ছে না, একটা বিভাজন তৈরি হচ্ছে, সেই মুখ্যমন্ত্রীর প্রশংসা চলে আসছে, তখন খারাপ লাগবে না? তো সেই জায়গা থেকে কথাটা বলছি তো। আর শুভেন্দুর ব্যাপারে কেন এত গুরুত্ব দিই? কারণ শুভেন্দুর যে লড়াইটা, ওনার একটাই দোষ যে উনি টিএমসি থেকে এসছেন, সেই জন্য হয়তো ওনাকে বারবার প্রমাণ দিতে হচ্ছে যে উনি বিজেপি, উনি বিজেপি, উনি বিজেপি। তো ওনাকে সেটা করতে হচ্ছে, কারণ ওনার ওটাই আর কি নেগেটিভ পয়েন্ট যে উনি অনেক আগে থেকে বিজেপিটা করেননি। কিন্তু যে লড়াইটা করছেন, এখনো কি ওনাকে পরীক্ষা দিতে হবে যে উনি টিএমসির লোক? মানে উনি উনি যে বিজেপি মন দিয়ে করছেন, সেটাকে এখনো ওনাকে মানে প্রমাণ দিতে হবে? এখনো ওনাকে টিএমসি টিএমসি বলে, টিএমসি লোক ছিলেন অমুক তমক বলে নতুন বিজেপি বলে লঘু করবেন? ওনার লড়াই দেখে আপনাদের এখনো বিশ্বাস হচ্ছে না যে উনি হেড অন লড়াইটা করার চেষ্টা করছেন, হেড অন চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে? এখনো বিশ্বাস হচ্ছে না, কিন্তু আমাদের তো বিশ্বাস হচ্ছে তো। সেই জন্য তো ওনার যে লড়াই, এবং শুধু বক্তব্য রাখার লড়াই না, শুধু বক্তব্য দুটো একটা মিডিয়া বাইট না, তথ্য দিয়ে প্রত্যেক দিন যেভাবে উনি পরিশ্রম করেন, লড়াই করেন, তাছাড়া তো অনেক সময় নাকি শুনেছি দলের হয়ে খরচ খরচাও করেন, বাকিরা তো শুধু বক্তব্য ঝাড়েন আর পার্টির পার্টির ফান্ডে গাড়ি নিয়ে ঘোরেন। গাড়িটা যে গাড়িটা যে নিয়ে ঘোরেন সেটাও নিজস্ব পয়সাতে ঘোরেন না, এটাও তো খবর আছে আমাদের কাছে। তাহলে যে মানুষটা এত ত্যাগ করছেন এবং অত সব লোভনীয় সব পদ ছেড়ে এসছেন, যখন টিএমসিতে উনি ছিলেন কম পদে ছিলেন এবং সব থেকে ক্ষতি তো ওনার হয়েছে হয়েছে দল পরিবর্তন করে, তারপরেও তো লোকটা দাঁতে দাঁত চেপে লড়ছেন, চলে যাননি দলের অবস্থা খারাপ দেখে, পরিবর্তন আসেনি দেখে চলে যাননি অনেকের মতো।
তো এই লোকটাকে প্রচারে আনবো না? একটা শক্ত খুঁটি দেখতে পাচ্ছি যেখানে পরিষ্কার। রেজাল্ট কি হবে না হবে সেটা পরের বিষয়, কিন্তু লড়াইটা তো উনি করে যাচ্ছেন, তো ওনাকে সামনে রেখে লড়াই করা যায় না, সেই ইগোর লড়াই। উনি পরে এসে এত জায়গা পেয়ে যাবেন। আরে কেউ কাউকে জায়গা দেয় না, জায়গা করে নিতে হয়, আর জায়গা মানুষ করে দেন। যখন মানুষ দেখেন যে এই মানুষটি লড়ছেন, তখন মানুষই তাকে ভরসা করেন। এবং আমরা তো দেখি তো, যখন শুভেন্দু অধিকারী বা অন্যরা যখন সবাই একসঙ্গে থাকেন কোনো সভাতে, যখন শুভেন্দুর নামটা হাঁকা হয় দেখি বিরাট চিৎকার, বিরাট চিৎকার, অন্যদের নামের সঙ্গে এত চিৎকার হয় না। তো এগুলো তো প্রমাণ হয় যে মানুষ শুভেন্দুকে নিচ্ছেন, দলের কর্মীরা যারা আছেন নিচে তারা শুভেন্দুকে নিচ্ছেন। তো তাতে একটু গ্রহণ করে নিয়ে একসঙ্গে চললে সমস্যা কোথায়? যদি সত্যি শুভেন্দুকে ফেস করে নির্বাচনটা হয়, তো তাকে মেনে নিয়ে পরিবর্তনের লক্ষ্যে এগোলে সমস্যা কোথায়? সেই শুভেন্দুকে পিছন দিকে টানতে হবে? যদি এই মানসিকতা হয় তাহলে কি করে পরিবর্তন আনবেন? কি করে পরিবর্তন আনবেন? আর যখন আমি এসব দেখতে পাচ্ছি তখন কথাগুলো বলছি। শুভেন্দুর কাজকর্ম দেখে খবরে আসে, মানে পজিটিভ মনে হয়, সেগুলো করি, তার জন্য বলা হচ্ছে শুভেন্দুর লোক। আমি কারোর লোক না, কারোর এক পয়সায় আমি খাই না, পড়ি না। আমি ভরসা করে এগোতে চাই যারা পরিবর্তন করতে পারবেন। যেদিন দেখবো ভরসা আউট, আমিও উল্টো দিকে ঘুরে যাব। আমার কাছে আমার কারো কাছে আমার কোনো দায়বদ্ধতা নেই, কারণ আমি কারো এক পয়সা নিয়ে চলি না, তো আমাকে নিতে হয় না। যে যাই বলুন, যতই গল্প ছড়ান, আমি চ্যালেঞ্জ করে বলি, বলতে পারি যে কেউ প্রমাণ করতে পারেন একটা টাকা Arambagh TV বা শফিকুল ইসলাম কোনো পার্টি কোনো লিডার কারো কাছ থেকে নেয়, দেখবেন আমি বন্ধ করে দেবো আমার চ্যানেল সেই দিন থেকে। পারবেন না তো। আসলে আমার তো লক্ষ্য একটাই, পরিবর্তন, রাজ্যের ভালোর জন্য। সামনে দেখছি বিজেপি আছে, সামনে দেখছি শুভেন্দু অধিকারী লড়ছেন, সেই জন্য এত গলা ফাটায়। আর যারা সেই লড়াইকে ব্যাঘাত ঘটানোর চেষ্টা করে তাদের বিরুদ্ধেও মাঝে মধ্যে কথা বলতে হয় বাধ্য হয়ে, এই তো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তো শুভেন্দুর তো দেখা উচিত যে পেছন থেকে ছুরি মারার লোক যদি দলের অভ্যন্তরে থাকে তাদেরকে আইডেন্টিফাই করা উচিত, আইডেন্টিফাই করা উচিত, না হলে তারাই কিন্তু ভোগাবেন নির্বাচনে। দর্শক বলবেন, যা সব দেখছেন শুনছেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.